শনিবার রাত নটার সময় বীরভূমের নলহাটিতে পরপর চার রাউন্ড গুলির শব্দে এলাকা স্তব্ধ হয়ে যায়। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা স্থানীয় বাসিন্দা সীমা খান গুলিবিদ্ধ হন। ঘটনার পর স্থানীয়রা দ্রুত তাকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান, যেখানে চিকিৎসকরা জানিয়েছেন তার অবস্থা আশঙ্কাজনক। পুলিশের প্রাথমিক অনুমান, দাম্পত্য অশান্তি থেকেই এই হামলা ঘটতে পারে। সীমার স্বামী রাজু খানকে রাতেই আটক করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আকস্মিক এই ঘটনার পর নলহাটিতে অস্বস্তি ও আতঙ্ক ছড়িয়ে পড়ে আর পুলিশ তদন্ত শুরু করেছে।
বাকি এর এর আগে আমি কিছু জানি না।
কটা গুলি মেরেছে?
মোট চারটে গুলি লেগেছে ওনার, দুটো হাতে লেগেছে, একটা মাজায় লেগেছে আর একটা চেস্টে লেগেছে।
যাকে গুলি মেরেছে সে কে?
অত জানি না, কিন্তু উনি বলছেন যে ওনার স্বামী এটা করেছে।
আপনি মহিলাকে চেনেন যাকে গুলি লেগেছে?
হ্যাঁ, ওনার আমি রিলেটিভ হচ্ছি একটু দূর সম্পর্ক।
আচ্ছা, কি নাম যাকে গুলি লেগেছে?
সীমা খান।
কোথায় বাড়ি ওনার?
ওনার বাড়ি নলহাটি পশ্চিম মিদুপাড়া।
কি করেন উনি?
উনি পার্লার আছেন একটা, যেটা ওনার চালান।
আচ্ছা, ওনার স্বামীর নাম কি?
রজু খান।
আচ্ছা, উনি গুলি মেরেছেন বলছেন?
হ্যাঁ, ওনাকেই বলছে যে উনি গুলি মারিয়ে মারা করিয়েছে।
উনি মেরেছেন না মারা করিয়েছে?
অতটা বলতে পারবো না, মানে অনেকবারই চেষ্টা করেছে মারার ওনাকে।
আচ্ছা, কেন স্বামী মারা করাচ্ছে?
তা বলতে পারবো না। আসলে দেড় মাস উনি ওনাকে জেলে খাটিয়েছে, তার জন্য হয়তো।
ওনার বাড়ি কোন জায়গায় মেয়েটির?
প্রথমে থাকতো কয়েলপাড়া, তারপরে এসেছে বুধেপাড়াতে।
কখন হলো, কিভাবে হলো আজকে?
অত বলতে পারবো না, তবে বেশ সাড়ে আটটার দিকে আমাকে ফোন করলো, নিয়ে জানালো, নিয়ে আমি এলাম।
কে ফোন করেছিল আপনাকে?
ইনিই করেছিলেন যিনাকে গুলিটা মারানো হয়েছে।
কি অবস্থায় আছে এখন দেখলেন আপনি তো নিয়ে এলেন শুনে।
এখন অনেকটা সেন্সলেস হয়নি, তবে ওই অবস্থাতেই আছে।
কটা গুলি লেগেছে?
চারটে গুলি লেগেছে।